আল্লাহর নবীর জামানায় একজন সাহাবী, ওই সাহাবীর মৃত্যু শয্যায় তার স্ত্রী আসিয়া নবীর কাছে বললেন, ও নবীজি, আপনার সাহাবী আমার স্বামী, তার মুখ দিয়া কালিমা বের হচ্ছে না, এখনই তার মৃত্যুর সময়। আল্লাহর হাবিবকে ডাক দিয়া বললেন, নবীজি আপনি একটু দেখেন আমার স্বামীর মুখ দিয়া কেন কালিমা বের হচ্ছে না। আল্লাহর হাবিব বললেন, বেলাল, আম্মার ও সালমান, তোমরা তিনজনে যাও, ওই সাহাবীর কাছে যাইয়া কালিমার তালকিন দাও, কালিমা ভরাইয়া দাও। তিনজন সাহাবী যখন গেলেন তখন যাইয়া তাকে বললেন, তুমি কালিমা পড়ো। তার মুখ দিয়া কালিমা বের হচ্ছে না। আল্লাহর নবীর কাছে বেলাল রাদিয়াল্লাহু আনহু আসিয়া বললেন, নবীজি বহু চেষ্টা করলাম, মুখ দিয়া কালিমা বের হয় নাই গো নবী। আল্লাহর নবী তার স্ত্রীকে বললেন, তোমার শ্বশুর শাশুড়ি আছে কিনা? বললেন, আমার শাশুড়ি আছে, আমার শ্বশুর বেঁচে নাই। শ্বশুর বেঁচে নাই, শাশুড়ি আছে। আল্লাহর নবী বেলাল রাদিয়াল্লাহু আনহুকে ডাক দিয়া বললেন, ও সাহাবী যাও, এই সাহাবীর মাকে ডাকিয়া নিয়ে আসো, যদি না আসতে চাই আমি ওই সাহাবীর মায়ের কাছে যাইব। আল্লাহর নবীর সাহাবী বেলাল রাদিয়াল্লাহু আনহু ওই সাহাবীর মায়ের কাছে যাইয়া বললেন, আল্লাহর নবী আপনাকে বলছে নবীর সঙ্গে দেখা করতে, যদি আপনি যাইতে না চান নবী আপনার কাছে আসিয়া যাইবে। সাথে সাথে সেই মহিলা বললেন, আমার জীবন নবীর জন্য কুরবান হয়ে যাক। লাঠিতে ভর করিয়া নবীর কাছে আসিয়া বললেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহু আকবার বলেন। রাসূলের রওজা মোবারক জানাই লাখো সালাম, রাসূলের রওজা মোবারক জানাই লাখো সালাম। হেমায়েতপুরের ময়দান থেকে রাসূল তোমায় দিল সপিলাম, রাসূলের রওজা মোবারক জানাই লাখো সালাম। উম্মতের বন্ধু হয়ে এলে তুমি দুনিয়াতে, দুঃখীদের বন্ধু হয়ে তরাতে পুলসিরাতে, আমি তোমারই প্রেমে পড়ে সব দিলাম। রাসূলের রওজা মোবারক জানাই লাখো সালাম। জোরে রাসূলের রওজা মোবারক। বৃদ্ধ মহিলাকে জিজ্ঞাসা করলেন, আল্লাহর বান্দি, আপনার সন্তানের উপর আপনি কি নারাজ? বললেন, হ্যাঁ, আমার সন্তান সব সময় তার স্ত্রীকে আমার উপর প্রাধান্য দিত, আমি মা আমাকে সব সময় নিচে রাখতো, আমি আমার সন্তানের উপর রাগ করলাম, আমি আমার সন্তানের উপর বেজার। আল্লাহর হাবিব বললেন, হে আল্লাহর বান্দি, আপনার সন্তানকে আপনি মাফ করিয়া দেন। মা ডাক দিয়া বলল, না, আমি মাফ করব না। আল্লাহর হাবিব বেলালকে ডাক দিয়া বললেন, বেলাল, শুকনা কাঠ নিয়ে আসো এবং আগুন ধরাইয়া দাও। আল্লাহর হাবিবকে বৃদ্ধ মহিলা বললেন, আপনারা এই শুকনা কাঠ দিয়ে আগুন ধরাইবেন কেন? বললেন, আপনার সন্তানকে পুড়িয়া ফেলবো আগুনে। বললেন, আমার সন্তানকে আমার সামনে পুড়বেন, আমি সহ্য করতে পারবো না। আল্লাহর হাবিব বললেন, যদি আপনি আপনার সন্তানকে মাফ না করেন তার মুখ থেকে কালিমা বের হবে না, আর যদি কালিমা বের না হয় মৃত্যুর সময় তাহলে জাহান্নাম ছাড়া উপায় নাই। আল্লাহু আকবার। ওই মসজিদের ভিতরে মেম্বার গেলেন তাবলীগ জামাতে, যাওয়ার পর মসজিদের ভিতরে জিকির করলো, রদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলাম দীনা ওয়া বি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা ওয়া রাসূলা। এই দোয়া পড়তে পড়তে শেষ নিঃশ্বাস ত্যাগ করলো। ওই সব ব্যবসায়ী মানুষ সম্পদে ব্যবসা করত গো, দোকান পরিষ্কার করিয়া গোসল করিয়া ঘরের ভিতরে উঠবে, এই অবস্থায় মালাকুল মাউত আসিয়া ধরিয়া ফেলল। তার মুখ থেকে কালিমা বের হইতেছে আর জীবন বের হইতেছে। একজন সাধারণ মানুষ মুখ দিয়া কালিমা পড়তে পড়তে মৃত্যুবরণ করলো। ওই সাহাবীর মা ডাক দিয়া বললেন, আমার সন্তানকে আগুনে পুড়ে ফেলবে, আমি সহ্য করতে পারবো না। আল্লাহু আকবার বলেন। দুনিয়ার আগুনের কাছে হাত নেওয়া যায় না, আর জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে অনেক কঠিন। ডাকাতে কয়েকটা বিল্ডিং এর ভিতরে যখন আগুন ধরিয়া গেল, ওই বিল্ডিং থেকে লাফ দিয়া মানুষগুলা জমিনে পড়িয়া যায়, কিন্তু আগুনে পড়তে চায় না। ওই অভিযান 10-এর ভিতরে যখন লঞ্চের ভিতরে আগুন ধরিয়া গেল, মা সন্তানকে নিয়ে পানির ভিতরে লাফ দিল। মা তার জীবনের চিন্তা করলো না, সন্তানকে বাঁচাইতে যাইয়া মা সন্তানকে নিয়ে পানির ভিতরে লাফ দেয়। এ যুবক রে, এ মার মতো মহাব্বতী আপন মানুষ পাবি না।
আল্লাহর হাবিবকে বৃদ্ধ মহিলা ডাক দিয়া বলল, ও নবীজি, আমি আমার সন্তানকে মা দিয়া বললেন, বেলাল যাও ওই সাহাবীর বাড়িতে। যখন সাহাবীর বাড়ি গেল, যাওয়ার পর দুয়ারের কাছে দাঁড়ায়া দেখে ওই সাহাবী কালিমা পড়তে পড়তে মৃত্যুবরণ করতেছে। আল্লাহর নবী মায়ের কাছ থেকে মাপ চাওয়াইল। আল্লাহ নবীর একজন সাহাবী নবীর কাছে আসিয়া বললেন, হুজুর, আমার মা অন্ধকার কবরে শুইয়া রইল, আমি মায়ের জন্য কি করতে পারি গো নবী? আল্লাহ নবী বললেন, তোমার মায়ের জন্য বিশাল বড় একটা কূপ বানায়া দাও। ওই সময় মরুভূমির ভিতরে পানি দরকার ছিল, ওই সাহাবী বড় একটা কুয়া বানায়া দিল। সেখান থেকে মানুষ পানি নিয়ে উপকৃত হয়। এ যুবক, যার মা নাই, আব্বা দুনিয়াতে নাই, যেই সময় আব্বা মা ছিল তুমি ওই সময় গরিব ছিলা, ঠিক মতো তুমি কাজও করতে পারতা না। এখন তোমার সম্পদ আছে কিন্তু মা নাই, আব্বা নাই, এই সম্পদ কি করবি রে যুবক? অতএব মৃত্যুর আগে আমি তোমাদের কাছে একটা আকুল আবেদন রেখে দিলাম, এ আয়েশা রাদিয়াল্লাহু আনহা মাদ্রাসার খরচের জন্য এই মাঠ থেকে 10 জন মানুষ দেখবো 10,000 টাকা করে কোন বান্দা আছো মায়ের নামে দান করবা। 3 নম্বর হলো আল্লাহ নবী বললেন, কোন মা আব্বা যদি সন্তানের উপর অসন্তুষ্ট হওয়া অবস্থায় মারা যায়, 3 নম্বর ওই সন্তান মা বাবার নামে বেশি বেশি দান সদকা করবে। কার মা নাই হাতটা আমি দেখতে চাই, কার মা নাই হাতটা দেখতে চাই, মা থেকে হাত দেখান, কার মা নাই হাত দেখান, যার আব্বা নাই তিনিও হাত দেখান, মা নাই আব্বা নাই হাত দেখান, হাতটা লাড়া দিয়া বলেন, আল্লাহ তুমি আমার মারে মাফ করিয়া দাও, আব্বাকে মাফ করিয়া দাও। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।